আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন গ্রামীণ ব্যাংকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এখানে আবেদন করার জন্য আপনার কি পাস হতে হবে এবং কিভাবে আবেদন করবেন, কত থেকে কত বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন, কত টাকা পরীক্ষার ফি পরিশোধ করতে হবে, এ সকল বিষয় নিয়ে বিস্তারিত থাকবে আমাদের আজকের ভিডিওতে। এ নিয়োগ সার্কুলারে বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং ছেলে মেয়ে উভয় প্রার্থীরাই আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন গ্রামীণ ব্যাংক প্রধান কার্যালয় মিরপুর ঢাকা বারোশো ষোলো নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে গ্রামীণ ব্যাংক প্রশিক্ষণ প্রকল্পে নিম্নোক্ত পদসমূহে অস্থায়ীভাবে লোক নিয়োগের উদ্দেশ্যে বাংলাদেশের স্থায়ী বাসিন্দাদের নিকট হতে আবেদনের আহ্বান করা যাচ্ছে। আবেদনকারী প্রার্থীকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রার্থীকে যে কোনো স্থানে কাজ করার মন মানসিকতা এবং আগ্রহ থাকতে হবে। দেখতে পাচ্ছেন এখানে ক্রমিক একে যে পদটি রয়েছে পদটির নাম হলো শিক্ষানবিশ অফিসার। এখানে আবেদন করতে পারবেন আঠারো বারো দুই হাজার চব্বিশ তারিখের ভিতরে, সর্বোচ্চ বত্রিশ বছর বয়স পর্যন্ত। আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে প্রার্থীকে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে চার বছরের স্নাতক সম্মান ডিগ্রি অথবা তিন বছরের স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। সকল পর্যায়ের পরীক্ষাসমূহে ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা শ্রেণী থাকতে হবে। কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে না। এখানে দেখতে পাচ্ছেন গ্রেডিং পদ্ধতি প্রকাশিত ফলাফল পূর্বের প্রথম ও দ্বিতীয় বিভাগ শ্রেণী নিম্নরূপ নির্ধারিত হবে। অর্থাৎ এখান থেকে দেখে নেবেন আপনাদের কত পয়েন্ট থেকে কত পয়েন্টের ভিতরে থাকলে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এ পদে বেতন প্রদান করা হবে বাইশ হাজার টাকা থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত নবম গ্রেডে বেতন প্রদান করা হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক দুই রয়েছে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক। এ পদে আবেদন করার জন্য এইচএসসি বা সমমানের পরীক্ষায় পাশ হতে হবে। এসএসসি বা সমমানের পরীক্ষায় এবং এইচএসসি বা সমমানের পরীক্ষায় প্রতিটিতে ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট প্রাপ্ত থাকতে হবে। এ পদে আবেদন করার জন্য আট বারো দুই হাজার চব্বিশ তারিখে আবেদনকারীর বয়স সর্বোচ্চ বত্রিশ পর্যন্ত আবেদন করতে পারবেন। এ পদে বেতন প্রদান করা হবে দেখতে পাচ্ছেন নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পনেরোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। দেখতে পাচ্ছেন এখানে আবেদন ফি ও জমাদানের নিয়ম বলি। এখানে দেখতে পাচ্ছেন আবেদন ফি এর পরিমাণ দুইশো টাকা অফেরতযোগ্য, অর্থাৎ আপনাদের পরীক্ষার ফির জন্য দুইশো টাকা পেমেন্ট করতে হবে। এটি কোনো সময় ফেরত পাবেন না। এই পেমেন্টটি আপনারা রকেট অ্যাপ থেকে করতে পারবেন অথবা এছাড়াও থ্রি ডাবল টুতে ডায়াল করেও পেমেন্টটি করতে পারবেন মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে। কিভাবে পেমেন্ট করবেন এ বিষয়ে এখানে বিস্তারিত লেখা আছে, এখান থেকে দেখে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনার ফি পরিশোধ হলে তাৎক্ষণিক নিশ্চিত একটি এস এম এস পাবেন। আবেদন পদ্ধতি সম্পর্কে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে আবেদনকারী প্রার্থীকে আট বারো দুই হাজার চব্বিশ তারিখের ভিতরে রিক্রুটমেন্ট পেজ দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করতে হবে। আবেদনের স্বাক্ষরের জেপিজি ফরম্যাটে সর্বোচ্চ বিশ কেবি হতে হবে। অর্থাৎ আপনাদের এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন সম্পন্ন করতে হবে এবং একটি বিশ কেবি সাইজ করে একটি স্বাক্ষর আপলোড দিতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন প্রার্থীকে অনলাইনে আবেদনের সময় কোনো প্রকার কাগজ প্রেরণ করতে হবে না, অর্থাৎ আপনারা কোনো কাগজ প্রেরণ ছাড়াই আবেদন সম্পন্ন করতে পারবেন। মৌখিক পরীক্ষার দিন অনলাইনে আবেদনে প্রদত্ত প্রতিটি তথ্যের সাপেক্ষে যথাযথ মূল সনদ অথবা প্রত্যয়নপত্র সহ এক সেট সত্যায়িত কপি ও সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, যা প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত করে জমা দিতে হবে। মূল সনদ প্রত্যয়নপত্রগুলো দেখে ফেরত দেওয়া হবে। অনলাইনে আবেদন ফরমে প্রার্থী কর্তৃক প্রদত্ত তথ্যের সঠিকভাবে যাচাই আনতে কোনো ত্রুটি বা ধরা পড়লে পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ থাকবে না। তাছাড়া মেধা তালিকায় প্রস্তুতকালে কোনো ত্রুটি পরিলক্ষিত হলে প্রার্থীকে প্যানেলভুক্ত করা হবে না। এখানে দেখতে পাচ্ছেন প্রশিক্ষণ পদ্ধতি সম্পর্কে লেখা রয়েছে। আপনারা নিয়োগপ্রাপ্ত হলে কি কি প্রশিক্ষণ নিতে হবে এ বিষয়ে এখানে লেখা আছে, এখান থেকে দেখে নেবেন। এরপরে দেখতে পাচ্ছেন অন্যান্য ত্রুটিমুক্ত আবেদনকারীদের নির্বাচিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য ডাকা হবে। গ্রামীণ ব্যাংক কর্তৃক এই নিয়োগ বিজ্ঞপ্তি বাতিল বা প্রার্থীদের কাউকে নিয়োগ প্রদান করা বা না করার ক্ষেত্রে যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা সংরক্ষণ করেন। কোনো ধরনের সুপারিশ বা তদবির প্রার্থীর অযোগ্য বলে বিবেচিত হবে। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। আপনি যদি একজন চাকরির প্রার্থী হয়ে থাকেন এবং নিত্য নতুন এরকম চাকরির বিজ্ঞপ্তি সবার আগে পেতে চান, তাহলে আমাদের এই জব নিউজ এক্সপ্লেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইতিপূর্বে আপনি যদি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ।